ঠিক। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে মালাকুল মাউত এসে বললেন, ও বেলাল, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অনেক ভালোবাসে, আর আমি আজরাইল তুমি তোমার ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল ভালোবাসে, দেখেন আল্লাহ ভালোবাসে, জীবনের চিন্তা আছে। বেলাল তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। হযরত বেলাল রেখে বলেন, মালাকুল মাউত রে, মৃত্যুর কথা তুমি কারে বলো, কারে প্রস্তুতি নেওয়ার জন্য বলো? আমি বেলাল, সেই বেলাল ইসলাম গ্রহণ করার পরেই আমাকে উমাইয়া কত কষ্ট দিয়েছে, প্রতিদিন এই আগুনের আংরা আমার উপরে, আমাকে আগুনের ভিতরে আমাকে হেসানো হতো। এত কষ্টের ভেতরে আমার মনে হতো আমি বেলাল আর থাকবো না, আমি বেলাল আর বাঁচবো না। আমি বেলাল মৃত্যুর প্রস্তুতি ইসলাম গ্রহণ করার সময় থেকে নিয়ে রেখেছি। ও মালাকুল মাউত, প্রস্তুতি গ্রহণ করার আলাদা কিছু নাই, এখনই মরণ দাও, কোনো এখনই আমার জান তুমি কবজ করো, কোনো সমস্যা নাই। তবে কথা হচ্ছে মালাকুল মাউত রে, বড় আশা ছিল শহীদ মৃত্যু যেন আমার হয়। শহীদ মৃত্যুর চাইতে সুন্দর কোনো মরণ হয় না। শহীদ মৃত্যু, যে ব্যক্তি মরতে দেরি জান্নাতে যাইতে দেরি হয় না। এই মৃত্যু আমি কামনা করেছিলাম, কিন্তু আমি বেলাল শহীদ মৃত্যু আমার কাছে আসে নাই, আমার তকদিরে নাই, আমার নসিবে নাই, এই জন্য শহীদ যেতে হতে পারি নাই। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর অলিরা, আল্লাহর প্রিয় বান্দারা, আল্লাহর বন্ধুরা যখন মৃত্যুর আগে কোনো আবদার আল্লাহর কাছে জানায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই আবদারগুলো মঞ্জুর করে নেন, পুরা না করা পর্যন্ত তার মৃত্যু দেয় না। বেলাল রে, আমি মৃত্যুর আগেই আল্লাহর কাছে একটা আবদার রাখতে চাই। আল্লাহর কাছে বলবা, আমি 4 রাকাত নামাজ মৃত্যুর আগে পড়তে চাই, 4 রাকাত নামাজ মৃত্যুর আগে পড়তে চাই। 4 রাকাত নামাজে প্রথম যখন আমি সিজদায় চলে যাব, আমার জান তুমি কবজ করবা না। দ্বিতীয় রাকাতেও আমার জান তুমি কবজ করবা না, তৃতীয় রাকাতেও আমার জান তুমি কবজ করবা না, চতুর্থ রাকাতের প্রথম সিজদায় আমার জান তুমি কবজ করবা না। চতুর্থ রাকাতের দ্বিতীয় সিজদায় যখন আমি বেলাল চলে যাব, আমার জান কবজ না করা পর্যন্ত মালাকুল মাউত রে, আল্লাহর কসম আর কোনোদিন আমি মাথা উঠাবো না।
আল্লাহু আকবার। মৃত্যুর আগে বেলা নামাজ পড়া কই কেন? কারণটা কি? যে আসলে আমি তো শহীদ হইয়া আল্লাহর রাস্তায় জীবনটা দিয়ে যেতে চাইছিলাম, এখানে সেটা যেহেতু আমার নসিবে নাই, তাহলে এই যে নামাজের সময় সেজদা দেওয়া মানে হচ্ছে আল্লাহর গোলামি। তো আমি আল্লাহর গোলাম হইয়া আমি মরতে চাই। কারণ আমি এই গোলাম হয়ে মরতে চাই কেন? যে যেভাবে মরবে হাসরের ময়দানে উঠবে। তাহলে আমি আল্লাহর গোলাম হয়ে মরতে চাই, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ গোলাম বলে ডাক দিবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আব্দুল মানে হইল গোলাম, যারা আমার গোলামি করছো আমার গোলামের অন্তর্ভুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, তারাই জান্নাতে যাও। আর যারা গোলামি করো না, দুনিয়াতে নিজেকে মালিক মনে করছো, মালিককে মালিক কে? আল্লাহ। আর আমরা গোলাম। তো দুনিয়াতে তুমি আমারে মালিক না মনে করে তোমারে মালিক মনে করছো, আজকে মালিক মনে করে দেখি চাই তোমার কত ক্ষমতা, যাইতে পারো নি জান্নাতে আমি না দিলে সম্ভব? আল্লাহ দয়া মায়া না থাকলে সম্ভব?
সেদিন আর নিজেকে যারা মালিক মনে করেছে, নিজেকে যারা আল্লাহর চেয়ে বেশি ক্ষমতাবান মনে করেছে, সেদিন আর গোলামের অন্তর্ভুক্ত তারা হবে না। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, গোলামের অন্তর্ভুক্ত না হলে জান্নাতের ভিতরে প্রবেশ করা যাবে না। সেজন্য সেদিন তারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না। তাই আল্লাহ বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে জাহান্নামে থেকেই ও মুজরিমেরা, ও গুনাহগারেরা, ও কাফেররা আলাদা হয়ে যাও। গোলামি দুনিয়াতে কোনো নাই, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু ফাদখুলি ফি ইবাদি, আগে গোলামের অন্তর্ভুক্ত হও, এরপরে ওয়াদখুলি জান্নাতি, এরপরে জান্নাতে প্রবেশ করো। গোলামি যারা করো নাই তাদের জন্য জান্নাত নাই, তাদের জন্য আছে জাহান্নাম। আর যারা প্রকৃত গোলামি করেছো, আমি আল্লাহর কদমে কদমে যারা সিজদায় পড়ে গেছো, তারা আমি আল্লাহর জান্নাতের ভিতরে তোমরা পৌঁছে যাও।
জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ জান্নাতে যাইতে হইলে আমাদের ইবাদত করা লাগবে। কি মনে করেন যে আরো রমজান মাস আইলে পরে ভালো হয়ে যাবো, এই কথা বলার কোনো গ্যারান্টি আছে? অনেকেই বলে যে হুজুর বিয়ের পরে ভালো হয়ে যাবো, অনেকে বলে হুজুর আগামী শুক্রবার নামাজ পড়বো, আজকের দিনটা বাদ, আজকের দিনটা যে বাদ দিলেন কালকে পর্যন্ত বাঁচবেন, এই গ্যারান্টি আছে? ফিরোজ সাহেব গান গাইতে এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা, দম ফুরাইলে বন্ধু চক্ষু বুঝিলে। গান গাইতে গাইতে স্টেজে কাইতে হয়ে গেছে, গান গাইতে গাইতে স্টেজে মরে গেছে। তাহলে আমি ওয়াজ করতে করতে না মরে যেতে পারি, যেরকম ঠিক না বেটি, যে কোনো সময় মালাকুল মউত আইতে পারে। মনে করেন যে কখনো কেউ ঢাকা গেছেন, এখন ঢাকা কমলাপুর থেকে অনেকের বাড়ি ময়মনসিংহ, তো টাঙ্গাইল তো আলহামদুলিল্লাহ আপনার কাছাকাছি বাসেই যান, তো অথবা কারো বাড়ি যদি থাকে কোনো রেল স্টেশনে, এখন আপনি গিয়ে খারইছেন, টিকিট কেটে ব্যাগ টেক লইয়া এমনি দেখেন এক বন্ধুর সাথে দেখা, তো বন্ধু কই যাবে? ময়মনসিংহ যাবো, বাড়ি ময়মনসিংহ। তা আপনি কইলেন ঠিক আছে বন্ধু তুমি এতদিন পর আইছো, এখন বন্ধু বন্ধুরা কইছে এতদিন পর আইছো, ট্রেন কখন আইব? ট্রেন আইব কখন খবর নাই গিয়া, খবর নাই মানে ট্রেন যেটা কোন সময় আয়, এক ট্রেন আইব 1টা বাজে, এই 3টা 4টা বাজে, তো এখন কি করা যায়? কো বন্ধু লোক ঘুরে গিয়ে একটু, এখন আপনার কমলাপুর তো লয়ে গেছে এই যাত্রাবাড়ির দিকে গেছেন, ঘুরবার লেগে লয়ে গেছে আপনার, কয় যে বন্ধু ল মিষ্টি খাই, যেই এখন কাছাকাছি কমলাপুর থেকে আবার ট্রেনের হরেন তো শোনা যায় আর কি, সেই মাত্র আপনার লয়ে গেছে যাত্রাবাড়ির কাছাকাছি, আপনি ট্রেনের হরেনে শুনলেন, এখন আমি কই আর ট্রেন কই, এখন তো ট্রেনটা পাইতাম না, আমি ট্রেনটা মিস করে এলাম, এখন হতাশ হয়ে আহারে 2 ঘন্টা বলে এলাম, কি লেগে মিষ্টিটা খাইবার লেগে আমি আইছিলাম, ট্রেনটা আলাইলাম, যেরকম ঠিক না ঠিক
ঠিক তেমনি ভাবে মালাকুল মাউত আজরাইলের গাড়ি যে কোনো সময় চলে আসতে পারে। এটা এমন নয় যে আপনার ইচ্ছা মতো মালাকুল মাউত আসবে, বরং মালাকুল মাউত যখন সময় হয়ে যাবে, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মালাকুল মাউত এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না, যে কোনো সময় আপনার মরণ হয়ে যেতে পারে। তাই আল্লাহ নবী বলেন 24 ঘন্টা মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকো। এমন না যে রমজানে ভালো হবো, রমজান নাও পাইতে পারো, শুক্রবারে ভালো হবো, শুক্রবার নাও পাইতে পারো, বিয়ের পরে ভালো হবো, বিয়ের দিন তোমার মরণ হয়ে যেতে পারে। সেই জন্য বিয়ের পরে ভালো হওয়ার সুযোগ নাই। ভালো যদি হতে হয় আগামীকাল থেকে নয়, বরং এখনই ভালো হইতে হবে, আজকে এই মুহূর্তে ভালো হইতে হবে। যেরকম ঠিক না ঠিক? কারণ আমার আপনার বয়স মনে করেন 60 বছর, যার বয়স এখন 60 বছর একদিন সে ব্যক্তি বাঁচবে, তো আর একটা দিন সে হায়াত পাইবে, আগামীকাল ঠিকই মালাকুল মাউত চলে আসবে, যেরকম ঠিক না ঠিক? তো আগামীকাল মালাকুল মাউত আগামীকাল চলে আসবে, তাই আপনার সময় আছে আর একদিন। কিন্তু আপনি তো মনে মনে ভাবতেছেন যে আমি আর কত বছর বাঁচবো, পরে পরে তোবা টোবা করে ভালো হয়ে যাবো মনে। এই যে আপনি এই ধোঁকা, শয়তান এই ধোঁকা দেয়, আরও তো সময় আছে, তোবা করে পরে ভালো, তো পরে যে ভালো হয়ে যাবেন এই সুযোগটা আপনি পাইবেন কিনা সেটাই তো গ্যারান্টি নাই। তো জীবনের যেহেতু গ্যারান্টি নাই, আল্লাহ নবী কয় সাহাবীরা তোমরা কতক্ষণ বাঁচতে পারো? সাহাবীরা কয় রাসূলুল্লাহ এক ওয়াক্ত নামাজ থেকে আসর বললে মাগরিব পর্যন্ত পারে কিনা জানি না। ইয়া রাসূলুল্লাহ আজকে বাঁচতেছে কালকে বাঁচে কিনা? নবী কয় আজকে কালকে।
ও সাহাবীরা, আমি নবী রহমাতুল লিল আলামিন নবী,
আমি নবী, আল্লাহ হচ্ছেন সমস্ত জগতের রব, আর আমি আল্লাহ যত জগতের রব আমি তত জগতের জন্য রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যত জগতের জন্য রব তত জগতের জন্য আমি নবী রহমত। সাহাবীরা রে, আমি নবী, আমার গায়ে মালাকুল মউত আজরাইল হাত দিতে হলে অনুমতির প্রয়োজন আছে।